আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমি জর্জেট পার্টি শাড়ি। তো পার্টি শাড়িগুলো দেখাবো আপনাদেরকে, খুব চমৎকার শাড়ি এবং ডিসকাউন্ট প্রাইস থাকবে। প্রত্যেকটা শাড়ি চার পাঁচ হাজার টাকা দামের শাড়ি, সেই শাড়িগুলো ডিসকাউন্টে দিব মাত্র অনলি এক হাজার টাকা। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে দোকানি ঠিকানা দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে অনলাইন নাম্বার। তো অর্ডার করার জন্য অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। এবং যারা হোম সার্ভিসের মাধ্যমে নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন। আর যদি আপনারা দোকানে এসে নিতে চান, আমাদের দোকানে ঠিকানা দেওয়া আছে, অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। দাঁড়ান ভাই, তো অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। এটার এই যে কালারটা দেখেন, এটা আঁচল প্লাস বডিটা হচ্ছে এরকম গোল্ডেন কালার, সম্পূর্ণ কাজ করা আছে। আর এই যে এটা হচ্ছে কুচির এখানে কালারটা হচ্ছে, এই যে এখানে দেখেন কুচির কালারটাও কিন্তু খুব সুন্দর একটি ব্যঞ্জন কালারের উপরে করা আছে। কুচির কালারটা হচ্ছে এটা, এবং কুচির এখানে কিন্তু কাজও গর্জিয়াস কাজ করা আছে, দেখেন সম্পূর্ণ কাজটা, এবং সাথে ব্লাউজ পিস আছে। আর প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, একদম ফ্রেশ শাড়ি। এই যে দেখেন এটার সাথে যে ব্লাউজ পিস, এই ব্লাউজটা হচ্ছে এই যে এখানে, এই যে দেখেন এখানে কিন্তু পার দেওয়া আছে, এটা হচ্ছে ব্লাউজের পিস। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র অনলি এক হাজার টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, যেহেতু অফারের শাড়ি বেশিক্ষণ থাকবে না। তো এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যেটা কালারটা হচ্ছে খুব সুন্দর একটি পেস্ট কালারের উপরে করা আছে, সি গ্রিন পেস্ট। আর কাজটা সম্পূর্ণ অল ওভার বডিতেই কাজটা সেম থাকবে, আঁচল বডি কুচি সম্পূর্ণ সেম কাজ করা থাকবে, পার থাকবে গোল্ডেন পার। আর এটার সাথে এই যে ব্লাউজ পিস হচ্ছে এটা একই সিস্টেমের ব্লাউজ পিস। এই যে এখানে প্লেন বডি থাকবে, আর এটা হচ্ছে শিফন জর্জেট, এই যে ব্লাউজের বর্ডার দেওয়া আছে। তো আরেকটা শাড়ি হচ্ছে, এটা খুবই দামি একটি শাড়ি। এই শাড়িটা, এটার কাপড়টার নাম হচ্ছে ব্রাশো জর্জেট। এটা হচ্ছে ব্রাশো জর্জেট, অনেকেই পরেছিলেন এই শাড়িটা, খুবই দামি একটা কাপড়। তো এই শাড়িটাও আমি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে দিয়ে দিব। এটার কালারটা দেখেন একদম পার্পেল কালারের উপরে করা আছে, খুব সুন্দর, এবং পার কন্ট্রাস্ট কাজ করা আছে। আর এটার বডির যে কুচিটা, কুচিটা থাকবে যে অফ হোয়াইট কালারের, দেখেন কাজটা খুব সুন্দর। আর এটার সাথে ব্লাউজ পিস আছে, এটার সাথে যে ব্লাউজ পিস হচ্ছে এটা, এই এটা হচ্ছে ব্লাউজের পিস, খুব সুন্দর। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।